যুদ্ধের ভয়াবহতার শিকার গাজার শিশুরা হারাচ্ছে জীবনের স্বাভাবিক ছন্দ। ইসরায়েলি হামলায় কেউ হারিয়েছে হাত, কেউ বা পা। হাসপাতালগুলোতে হাজারো আহত শিশুর ভিড়। অঙ্গহানি হয়েছে অনেক প্রাপ্তবয়স্ক ফিলিস্তিনিরও। চিকিৎসার পাশাপাশি নেই কৃত্রিম অঙ্গের ব্যবস্থাও। জাতিসংঘ বলছে, আধুনিক বিশ্বের সবচেয়ে বেশি অঙ্গহানি হওয়া শিশুর বসবাস গাজায়।
ইসরায়েলের লড়াইটা হামাসের সাথে, তবে আইডিএফের আগ্রাসনে প্রাণ ও অঙ্গ হারিয়ে চড়া মূল্য দিচ্ছে সাধারণ ফিলিস্তিনি, বিশেষ করে শিশুরা। গাজা কর্তৃপক্ষ বলছে, অঙ্গ হারানো অন্তত ৪,৮০০ ফিলিস্তিনির বেশিরভাগই শিশু। ইতিহাস সাক্ষী, গাজায় রয়েছে আধুনিক বিশ্বের সবচেয়ে বেশি অঙ্গ হারানো শিশু। এ দাবি করেছে জাতিসংঘের সংস্থা OCHA। বলছে, সরঞ্জামের অভাবে ঘনীভূত হচ্ছে মানবিক বিপর্যয়। ধ্বংসস্তূপে রূপ নেয়া উপত্যকার সবচেয়ে বড় হাসপাতাল আলশিফায় ভিড় জমেছে আহত শিশুদের। তাদের প্রয়োজন যথাযথ চিকিৎসা। ইসরায়েলি হামলায় পা হারায় শিশু মোহাম্মদ হাসান।
فلافل والساعة وصلت نص الدار على حل الصاروخ اطلعت فوق السقف، شفت الصاروخ وهو نازل.
আমি খাবার কিনে বাড়ি ফিরছিলাম, তখনই ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েল। হামলার কারণে একটি দেয়ালে ধাক্কা লাগে। উঠে দেখি আমার বাম পা নেই। পরে কয়েকজন এসে আমাকে হাসপাতালে নেয়।
على حل.
হাসানের মতো আইডিএফের প্রাণঘাতী হামলায় অঙ্গ হারিয়েছে শাহাদ ও মরিয়ম আবু আলবাসহ হাজারো শিশু। তবে অঙ্গহানি হওয়া ফিলিস্তিনিদের তালিকায় রয়েছে বাস্তুচ্যুত ইব্রাহিম আবদেল নবীর মতো অসংখ্য প্রাপ্তবয়স্ক।
فتحت، قالوا لي فتحت لكن عن طريق الهوية.
খাবার আনতে গেলে আমার পায়ে বিস্ফোরক দিয়ে গুলি করে আইডিএফ।
تمام. قعدت أنا وزوجتي وقالت لي روح توكل على الله وخذ هويتك معك.
সাথে সাথে আমার পা আলাদা হয়ে যায়। প্রায় ১.৫ ঘন্টা রক্তক্ষরণ হয়। পরে কয়েকজন তরুণ আমাকে উদ্ধার করে রেড ক্রসের হাসপাতালে নেয়।
أخذت هويتي ورحت على المساعدات عند العلم. أول ما وصلت غادي.
এসব রোগীদের চিকিৎসার জন্য কৃত্রিম অঙ্গ প্রয়োজন। তবে ইসরায়েলি অবরোধে বেড়েই চলেছে চিকিৎসা সরঞ্জামের সংকট, আর এ কারণেই সুস্থ হচ্ছে না হাজারো ফিলিস্তিনি, বলছে the International Committee of the Red Cross.
لا، تمام تمام تمام.
Attoz Rahman, Independent News.